খুবই মনোযোগ দিয়ে বল ধরে আছে, দেখি বল গড়িয়ে মিস, বানরের বাধায় বল আটকে গেছে। ভাই চলে আসেন এদিকে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, হাফ লিটার সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো এক প্যাকেট সেমাই। ভাই এক সাইডে দাঁড়াবেন, দেখা যাবে। মিস, চলে আসেন এদিকে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। কাকা এক সাইডে দাঁড়াবেন। খুবই মনোযোগ দিয়ে বল ধরে আছে ভাইও, দেখি পারবে কে? একটুর জন্য মিস। চলে আসেন এদিকে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, হাফ লিটার সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো এক প্যাকেট সেমাই। সামনের দিকে চলে যাবেন, মারেন দেখি সুন্দর করে টার্গেট করে মনোযোগ দিয়ে বল গড়াবেন, দেখা যাবে। বানরের বাধায় বল আটকে গেছে। মিস, এদিকে চলে আসেন, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, হাফ লিটার সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো এক প্যাকেট সেমাই। এক সাইডে দাঁড়াবেন, বল গড়িয়ে ভাই বানরের বাধা পাড়ি দিয়ে গ্লাসের টাওয়ার ভেঙে বিজয়ী হতে পারবে কি? মিস, বানরের বাধায় বল আটকে গেছে। ভাই চলে আসেন এদিকে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, হাফ লিটার সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো এক প্যাকেট সেমাই। ভাই এক সাইডে চলে যাবেন, দেখা যাবে। বানরের ধাক্কা লেগে বল বাহিরে চলে গেছে। মিস, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। এক সাইডে দাঁড়াবেন। চাচার খেলা দেখেও কিন্তু সবাই আনন্দ করছে, খেলা কিন্তু জমে উঠেছে। মিস, কাকা চলে আসেন এদিকে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, হাফ লিটার সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো এক প্যাকেট সেমাই। কাকা সামনের দিকে চলে যাবেন। প্রথম প্রতিযোগীর জন্য সবাই আবারও একটা জোরে তালি হবে। দর্শক বন্ধুরা, আমরা দেখছি বল গড়িয়ে জোড়া বানরের বাধা পাড়ি দিয়ে গ্লাসের টাওয়ার ভাঙার মজার খেলা দেখি। ভাই কি পারবে? মারেন দেখি ভাই টার্গেট করে, দেখা যাবে। সাবাস, ঘুরন্ত দুই বানরের বাধা পাড়ি দিয়ে গ্লাসের টাওয়ার ভেঙে ভাই হয়েছে বিজয়ী। ভাইয়ের জন্য রয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। দেখি ভাই এদিকে দেন। এবারে দেখার পালা, ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে দশ কেজি আটা, দুই কেজি পোলাও চাল, সাথে রয়েছে আরো তিন লিটার সয়াবিন তেলের বোতল। মনোযোগ দিয়ে খেলে ভাই একসাথে অনেকগুলো পুরস্কার জিতেছে। ভাইয়ের হাতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে। দুই হাত ভর্তি পুরস্কার নিয়ে ভাই সামনের দিকে চলে যাবেন। সুন্দর করে টার্গেট করে দেখা যাবে। সাবাস, কাকা কিন্তু খুবই সুন্দরভাবে বল করিয়ে ঘুরন্ত দুই বানরের বাধা পাড়ি দিয়ে গ্লাসের টাওয়ার ভেঙে আমাদের এই কাকা হয়েছে বিজয়ী। দেখেন দর্শক বন্ধুরা, কাকাও পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। দেখি কাকা এদিকে দেন। এবারে দেখার পালা, কাকার জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। কাকার জন্য পুরস্কার হিসাবে রয়েছে একটি প্রেসার কুকার।
পুরস্কার নিয়ে কাকা এক সাইডে চলে যাবেন, টার্গেট করে মারবেন, মনোযোগ দিয়ে বল ধরে আছে, দেখি বল গড়িয়ে বানরের বাধা পাড়ি দিয়ে সাবাস, কাকাও পেরেছে গ্লাসের টাওয়ার ভাঙতে। আমাদের এই কাকাও হয়েছে বিজয়ী। কাকার জন্যও রয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। কাকা একটি টোকেন উঠাবেন, দেখি এদিকে দেন। এবারে দেখার পালা, আপনার জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। পুরস্কার হিসাবে আপনার জন্য রয়েছে একটি রাইস কুকার। কাকাও মনোযোগ দিয়ে খেলেছে, তাই তো রাইস কুকার জিততে পেরেছে। পুরস্কার নিয়ে কাকা সামনের দিকে চলে যাবেন, দেখা যাবে সাবাস, কাকাও কিন্তু গ্লাসের টাওয়ার ভেঙে বিজয়ী হয়েছে। নাচতে নাচতে চলে এসেছে পুরস্কারের টেবিলে। কাকা আপনিও পেয়েছেন একটি টোকেন উঠানোর সুযোগ, একটি টোকেন উঠাবেন, দেখি এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা, আমার এই কাকার জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। কাকার জন্য পুরস্কার হিসাবে রয়েছে পাঁচ পাঁচ করে দশ লিটার সয়াবিন তেলের বোতল। কাকাও মনোযোগ দিয়ে খেলেছে, তাই একসাথে দশ লিটার সয়াবিন তেলের বোতল জিতেছে। কাকা নাচতে নাচতে সামনের দিকে চলে যাবেন। মেতে উঠেছে গ্রামের সবাই, দেখি এই আনন্দ ঘন পরিবেশে ভাই বল গড়িয়ে বানরের বাধা পাড়ি দিয়ে পারবে কি গিলাসের টাওয়ার ভাঙতে? মেস, বানরের বাধায় বল আটকে গেছে। ভাইয়ের জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। ভাই এক সাইডে দাঁড়াবেন। বানরের বাধা পাড়ি দিয়ে গ্লাসের টাওয়ার ভেঙে বিজয়ী হতে মেস, বানরের বাধায় বল আটকে গেছে। ভাই আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, হাফ লিটার সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো এক প্যাকেট সেমাই। এক সাইডে দাঁড়াবেন, হ্যাঁ সুন্দর করে টার্গেট করবেন, তারপর মনোযোগ দিয়ে বল গড়াবেন, তাহলেই ঘুরন্ত দুই বানরের বাধা পাড়ি দিয়ে গ্লাসের টাওয়ার ভাঙতে পারবেন। মেস, চলে আসেন এদিকে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, হাফ লিটার সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো এক প্যাকেট সেমাই। এক সাইডে চলে যাবেন, দেখা যাবে মেস, বানরের বাধায় বল আটকে গেছে। কাকা চলে আসেন এইদিকে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, হাফ লিটার সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো এক প্যাকেট সেমাই। কাকা এক সাইডে চলে যাবেন, সুন্দর করে টার্গেট করে মারবেন, মনোযোগ দিয়ে বল করাবেন, তাহলে কিন্তু বানরের বাধা পাড়ি দিয়ে গ্লাসের টাওয়ার ভেঙে আপনিও বিজয়ী হতে পারবেন। দর্শক বন্ধুরা দেখতে থাকে, সাবাস, কাকাও কিন্তু খুবই সুন্দরভাবে বল মেরেছিল, তাই তো ঘুরন্ত দুই বানরের বাধা পাড়ি দিয়ে গ্লাসের টাওয়ার ভেঙে আমাদের এই কাকাও হয়েছে বিজয়ী। কাকাও পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। দেখি কাকা এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা, আপনার জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। কাকার জন্য রয়েছে একসাথে অনেকগুলো পুরস্কার, একটি বালতি, একটি বসার টুল, এক কেজি পোলাও চাল, দুই কেজি মসুরের ডাল, দুই কেজি চিনি, সাথে রয়েছে আরো দুই লিটার সয়াবিন তেলের বোতল। মনোযোগ দিয়ে খেললে সবারই থাকছে পুরস্কার জেতার সুযোগ। কাকাও কিন্তু খুবই মনোযোগ দিয়ে খেলেছে, তাই একসাথে অনেকগুলো পুরস্কার জিততে পেরেছে। লাল বালতিতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে। দুই হাত ভর্তি পুরস্কার নিয়ে কাকা সামনের দিকে চলে যাবেন।
মারেন দেখি টার্গেট করে, কাকার জন্য সবাই একটা জোরে তালি হবে। দেখি কাকা ঘুরন্ত দুই বানরের বাধা পাড়ি দিয়ে গ্লাসের টাওয়ার ভাঙতে পারে কিনা। দর্শক বন্ধুরা আপনারাও দেখতে থাকেন, দেখা যাবে। সাবাস, কাকাও কিন্তু গ্লাসের টাওয়ার ভেঙে ফেলেছে। দর্শক বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন। আর আমাদের এই কাকাও হয়েছে বিজয়ী। কাকা চলে আসেন এইদিকে, আপনার জন্য রয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। এবারে দেখার পালা কাকার জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। কাকার জন্য পুরস্কার হিসাবে রয়েছে তিন প্যাকেট সেমাই, দুই কেজি পোলাও চাল, সাথে রয়েছে আরো পাঁচ লিটার সয়াবিন তেলের বোতল। কাকাও মনোযোগ দিয়ে খেলেছে, তাই একসাথে অনেকগুলো পুরস্কার জিততে পেরেছে। কাকার হাতেও সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে। পুরস্কার নিয়ে কাকা সামনের দিকে চলে যাবেন। দেখা যাবে। সাবাস, ভাই কিন্তু সুন্দরভাবে বল মেরে ঘুরন্ত দুই বানরের বাধা পাড়ি দিয়ে গ্লাসের টাওয়ার ভেঙে বিজয়ী হয়েছে। দেখেন দর্শক বন্ধুরা, আমাদের এই ভাইও পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। এবারে দেখার পালা ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে বারো ইঞ্চি হাই স্পিড ফ্যান। পুরস্কার নিয়ে ভাই সামনের দিকে চলে যাবেন। মারেন দেখি সুন্দর করে টার্গেট করে, মনোযোগ দিয়ে বল গড়িয়েছে। সাবাস, মনোযোগ দিয়ে বল গড়িয়েছে, তাই ঘুরন্ত দুই বানরের বাধা পাড়ি দিয়ে গ্লাসের টাওয়ার ভেঙে বিজয়ী হতে পেরেছেন। আপনিও, আপনার জন্য রয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। দেখি এবারে দেখার পালা আপনার জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। পুরস্কার হিসাবে আপনার জন্য রয়েছে দুই প্যাকেট সেমাই, দুই কেজি চিনি, দুই কেজি পোলাও চাল, সাথে রয়েছে আরো তিন লিটার সয়াবিন তেলের বোতল। ভাইও কিন্তু মনোযোগ দিয়ে খেলেছে, তাই একসাথে অনেকগুলো পুরস্কার জিতেছে। ভাইয়ের হাতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে। পুরস্কার নিয়ে ভাই সামনের দিকে চলে যাবেন। দেখা যাবে। সাবাস, ভাইও কিন্তু মনোযোগ দিয়ে বল গড়িয়েছে, তাই তো গ্লাসের টাওয়ার ভাঙতে পেরেছে, আর ভাইও হয়েছে বিজয়ী। দেখি এদিকে দেন। এবারে দেখার পালা ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে একটি টর্নেডো ফ্যান। ভাই এক সাইডে চলে যাবেন। ভাইয়ের জন্য সবাই একটা জোরে তালি হবে। মারেন দেখি ভাই সুন্দর করে টার্গেট করে দুই বানরের বাধা পাড়ি দিয়ে গ্লাসের টাওয়ার ভাঙতে হবে। মিস, বানরের বাধায় বল আটকে গেছে। ভাইয়ের জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। সান্ত্বনা পুরস্কার হিসাবে রয়েছে হাফ লিটার সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো এক প্যাকেট সেমাই। দর্শক বন্ধুরা দেখি আমাদের এই ভাই কি পারবে? দেখা যাবে। মিস, চলে আসেন ভাই এদিকে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, হাফ লিটার সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো এক প্যাকেট সেমাই। ভাই এক সাইডে দাঁড়াবেন, সুন্দর করে টার্গেট করে বল গড়াবেন। দেখা যাবে। মিস, ভাইয়ের বলটাও বানরের বাধায় আটকে গেছে। ভাইয়ের জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, হাফ লিটার সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো এক প্যাকেট সেমাই। ভাই সামনের দিকে চলে যাবেন।
সুন্দর করে টার্গেট করে মারবেন, মনোযোগ দিয়ে বল করাবেন, দেখা যাবে। সাবাস, ভাইও কিন্তু মনোযোগ দিয়ে বল গড়িয়ে গ্লাসের টাওয়ার ভেঙে বিজয়ী হয়েছে। ভাই একটি টোকেন উঠাবেন। এবারে দেখার পালা ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। পুরস্কার হিসাবে ভাইয়ের জন্য রয়েছে এক প্যাকেট সেমাই, এক কেজি পোলাও চাল, দুই কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো দুই লিটার সয়াবিন তেলের বোতল। পুরস্কার নিয়ে ভাই এক সাইডে দাঁড়াবেন, মনোযোগ দিয়ে দেখা যাবে। সাবাস, ঘুরন্ত দুই বানরের বাধাকে ফাঁকি দিয়ে গ্লাসের টাওয়ার ভেঙে বিজয়ী হয়েছে আমাদের এই প্রতিযোগী। দেখেন দর্শক বন্ধুরা, আমাদের এই প্রতিযোগীও পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। আর এবারে দেখার পালা আপনার জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। পুরস্কার হিসাবে আপনার জন্য রয়েছে দশ কেজি আটা, দুই কেজি পোলাও চাল, সাথে রয়েছে আরো তিন লিটার সয়াবিন তেলের বোতল। মনোযোগ দিয়ে খেললেই থাকছে পুরস্কার জেতার সুযোগ। আমাদের এই প্রতিযোগীও কিন্তু মনোযোগ দিয়ে খেলেছে, তাই একসাথে অনেকগুলো পুরস্কার জিততে পেরেছে। দুই হাত ভর্তি পুরস্কার নিয়ে সামনের দিকে চলে যাবেন, সুন্দর করে টার্গেট করে মারবেন, মনোযোগ দিয়ে, দেখা যাবে। সাবাস, মনোযোগ দিয়ে বল মারলেই বানরের বাধাকে ফাঁকি দিয়ে গ্লাসের টাওয়ার ভেঙে যাচ্ছে। ভাইও পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। দেখি ভাই, এবারে দেখার পালা ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। ভাইয়ের জন্য রয়েছে একসাথে অনেকগুলো পুরস্কার, একটি বালতি, একটি বসার টুল, এক কেজি পোলাও চাল, দুই কেজি মসুরের ডাল, দুই কেজি চিনি, সাথে রয়েছে আরো দুই লিটার সয়াবিন তেলের বোতল। মনোযোগ দিয়ে খেললেই সবারই থাকছে পুরস্কার জেতার সুযোগ। আমাদের এই ভাইও কিন্তু খুবই মনোযোগ দিয়ে খেলেছে, তাই একসাথে অনেকগুলো পুরস্কার জিতেছে। লাল বালতিতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে। দুই হাত ভর্তি পুরস্কার নিয়ে ভাই এক সাইডে চলে যাবেন। সবাই একটা ভাইয়ের জন্য জোরে তালি হবে, দেখা যাবে। সাবাস, ভাইও কিন্তু বানরের বাধাকে ফাঁকি দিয়ে গ্লাসের টাওয়ার ভেঙে বিজয়ী হয়েছে। আমাদের এই ভাইও পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। ভাই একটি টোকেন উঠাবেন। এবারে দেখার পালা ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে এক প্যাকেট সেমাই, এক কেজি পোলাও চাল, দুই কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো দুই লিটার সয়াবিন তেলের বোতল। ভাইও মনোযোগ দিয়ে খেলে একসাথে অনেকগুলো পুরস্কার জিতেছে। ভাই এক সাইডে দাঁড়াবেন। বোর্ডে বল গড়িয়ে বানরের বাধা পাড়ি দিয়ে গ্লাস ভাঙার এই মজার খেলায় দেখি কাকা কি পারবে বিজয়ী হতে। দর্শক বন্ধুরা আপনারা দেখতে থাকেন, দেখা যাবে। সাবাস, যদিও একটু আস্তে বল গড়িয়েছিল, কিন্তু তারপরেও গ্লাসের টাওয়ার ভাঙতে পেরেছে আমাদের এই কাকা। কাকার জন্য রয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। কাকা একটি টোকেন উঠাবেন, দেখি এদিকে দেন। এবারে দেখার পালা কাকার জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। কাকার জন্য রয়েছে একসাথে অনেকগুলো পুরস্কার, দুই প্যাকেট সেমাই, দুই কেজি চিনি, দুই কেজি পোলাও চাল, সাথে রয়েছে আরো তিন লিটার সয়াবিন তেলের বোতল।
কাকাও কিন্তু খুবই সুন্দরভাবে খেলেছে, তাই তো একসাথে অনেকগুলো পুরস্কার জিততে পেরেছে। কাকার দুই হাতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হয়েছে। দুই হাত ভর্তি পুরস্কার নিয়ে কাকা সামনের দিকে চলে যাবেন। মারেন দেখি সুন্দর করে টার্গেট করে মনোযোগ দিয়ে, দেখা যাবে। সাবাস! কাকাও কিন্তু গ্লাসের টাওয়ার ভেঙেছে। দর্শক বন্ধুরা, আপনারা দেখতেই পেরেছেন আমাদের এই কাকাও হয়েছে বিজয়ী। একটি টোকেন উঠাবেন। এবারে দেখার পালা আমাদের এই কাকার জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা কাকার জন্য পুরস্কার হিসাবে রয়েছে তিন প্যাকেট সেমাই, দুই কেজি পোলাও চাল, ও সাথে রয়েছে আরো পাঁচ লিটার সয়াবিন তেলের বোতল। আজকের এই মজার খেলায় রয়েছে পুরস্কারের সরাসরি, সবাই পুরস্কার জিতে নিয়ে চলে যাচ্ছে বাড়ি বাড়ি। কাকা এক সাইডে চলে যাবেন। দেখা যাবে মিস। চলে আসেন ভাই, এইদিকে আপনার জন্যও রয়েছে সান্ত্বনা পুরস্কার, হাফ লিটার সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো এক প্যাকেট সেমাই। এক সাইডে চলে যাবেন। আমাদের শেষের প্রতিযোগী কি পারবে? দর্শক বন্ধুরা, আপনারাও দেখতে থাকেন আমাদের শেষের প্রতিযোগী কি পারবে ঘুরন্ত দুই বানরের বাধা পাড়ি দিয়ে গ্লাসের টাওয়ার ভেঙে বিজয়ী হতে। দেখা যাবে। সাবাস! আমাদের শেষের প্রতিযোগীও কিন্তু গ্লাসের টাওয়ার ভেঙে খান খান করে দিয়েছে আর বিজয়ী হয়েছে আমাদের শেষের প্রতিযোগী। পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। এবারে দেখার পালা আমাদের শেষের প্রতিযোগীর জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা শেষের প্রতিযোগীর জন্য পুরস্কার হিসাবে রয়েছে দশ কেজি আটা, দুই কেজি পোলাও চাল, সাথে রয়েছে আরো তিন লিটার সয়াবিন তেলের বোতল। মনোযোগ দিয়ে খেলেছে আমাদের শেষের প্রতিযোগীও, তাই তো একসাথে অনেকগুলো পুরস্কার জিতেছে। দুই হাত ভর্তি পুরস্কার নিয়ে চলে যাবেন সামনের দিকে। আজকের এই মজার খেলা সবার কেমন লাগলো? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।